প্রথম রোজার প্রথম সেহেরি রেডি করলাম। এই যে আছে এখানে গরুর মাংস, দুধ, আম, বিভিন্ন রকমের শাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে প্রথম রোজার প্রথম সেহেরি, আর তার জন্য কিছু রান্নাবান্নার আয়োজন করছি। আমি গরুর মাংস রান্না করব। ফ্রিজ থেকে গরুর মাংসটা আমি ভিজিয়ে নর্মাল করে নিয়েছি, আর এখন এটাকে একটু কাটা বাছা করব। আর রোজায় ঝামেলা কমানোর জন্য কিছু আদা ছিলে রাখছি, আদাগুলো আমি ব্লেন্ডার করে ফ্রোজেন করব। তো আগে আমি মাংসটা কেটে নেই, আমার সাথে থাকুন। মাংসগুলো আমি ছোট ছোট করে কেটে নিছি, কিছু পেঁয়াজ কেটে নিছি আর টমেটো। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিতেছি। পরিমাণ মতো লবণ দিতেছি, আমি যেহেতু আলু দিব তাই লবণটা একটু বেশি দিলাম। এই হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিতেছি হলুদের গুঁড়া, এটা হচ্ছে গরম মশলা, মশলাটা দিলাম। এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া, জিরা আমি ব্লেন্ড করে তারপরে ভেজে এখানে রাখছি। আর এই হচ্ছে আদা রসুন পেস্ট, তো একটু আদা রসুন পেস্টও দিয়ে দিলাম। তো এখন আমি সবগুলো উপকরণকে ভালো মতো মিক্স করব, আর মিক্স করে কিছু সময় এভাবে রেখে দিব, তারপর রান্না করব। মাংসের সাথে আমি আরও কিছু শাক রান্না করব, ওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সব মশলা মাখিয়ে নিছি। এভাবে মাংসটা আমি কিছু সময় রেখে দিব, তারপর প্রেসার কুকারে রান্না করব। এই যে দেখতে পাচ্ছেন লাউ শাক, এটাকে আমি কেটে ধুয়ে নিছি, ভাজি করব। সাথে আসছে লাল শাক, এটাও আমি ভাজি করব। আর এই যে একটা শাক, এই শাকটা কে কে চিনেন বা কে কে খান, এটা হচ্ছে এলাঞ্চা শাক, এটা আমার খুব পছন্দ। এই শাকটা অবশ্য আমার মা পাঠাইছে গাজীপুর থেকে। আর এই যে কলমি শাক, এটা অবশ্য আমাদের জন্য না, এটা হচ্ছে আমার দুইটা র্যাবিট আছে ওদের জন্য, ওরা কলমি শাকটা পছন্দ করে। আর এটা হচ্ছে ধনিয়া পাতা, আর হচ্ছে ইফতারের জন্য পুদিনা পাতা। তো এখন আমি তিনটা শাক ভাজি করব। মোটামুটি দুইটা শাক আমার কাটা ধোয়া শেষ। এখন আমি এলাঞ্চা শাকটা ভাজবো এবং ধুবো। মাংসের মধ্যে মশলা দিয়ে আমি প্রায় 1 ঘন্টার মতো রেখে দিছিলাম। এখন এটাকে আমি আগে কষাবো, তেল দিয়ে নিছি। একটু কষানো হলে তারপরে আমি অল্প একটু পানি দিয়ে এই প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে তারপর রান্না করব। মাংস হতে হতে এইদিকে আমি আরও কিছু কাজ জোড়াই নিছি। এই যে রসুন ছিলতেছি, এখানে আছে 2 কেজি রসুন আর 2 কেজি আদা। এই আদা রসুন প্রসেসিং করাটা আমার কাছে খুবই ঝামেলার লাগে, মনে হয় যেন একটা যুদ্ধ করতেছি, কিন্তু আদা রসুন ছাড়া কোনো কিছুই রান্না করা যায় না। তো রোজার মধ্যে যেন আমি এই আদা রসুন নিয়ে কোনো ঝামেলা না করি, এই জন্য আজকে সব কিছু করতেছি। তবে আজকের কাজটা আমার একটু বেশি হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিছু পাকা আম, এগুলো আমার ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল।
আপনাদের ভাইয়া সেহেরিতে আম আর দুধ ভাত খেতে পছন্দ করে, তো এই আমগুলো আমি একটু জাল দিব আর সাথে দুধগুলো জাল দিব। তো আপনাদের ভাইয়া অলরেডি চলে গেছে মসজিদে তারাবি নামাজ আদায় করতে, আর এগুলো আমি প্রসেসিং করে আমিও নামাজ পড়ব। আপনাদের ভাইয়া থাকলে আমাকে অবশ্যই একটু হেল্প করতো, এখন সে যেহেতু নামাজে গেছে তাই আমি এগুলো একা একাই করতেছি। রোজা থেকে যেন বেশি ঝামেলা করতে না হয় এজন্য আজকেই মোটামুটি আমি সব কিছু গুছাই নিতেছি। মাংসটাকে আগে আমি ভালো মতো কষাই নিলাম, মোটামুটি পানি শুকায় গেছে। এখন আমি অল্প একটু পানি দিতেছি। প্রেসার কুকারে রান্না করলে পানির পরিমাণটা অল্প দিলেই চলে। তো মাংসটা আর একটু কষানো হবে। আর এখন আমি ঢাকনাটা বন্ধ করে দিতেছি। এই যে আলু কেটে রাখছি, মাংসটা আর একটু সিদ্ধ হলে আমি আলু দিব। মাংসটা কষাই নিছি, এখন আমি আলু দিয়ে দিতেছি। আমার দুই কন্যাই গরুর মাংসের আলুটা পছন্দ করে, তাই আমি মাংস রান্না করলে আলুটা একটু বেশি দেই। আলু দিয়ে এটাকে আমি আর একটু সময় রান্না করব। আর এই যে আমার আদা রসুনগুলো এই ফাঁকে আমি ছিলা রেডি করে রাখছি, আপনাদের ভাইয়া এসে এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে দিবে। পাকা আমগুলো বরফ নর্মাল হলে তারপরে আমি খোসা ছাড়াইয়া এটাকে জাল দিব। তো আরও কিছু রান্না আছে আমার, শাক ভাজি করব, আপনারা আমার সাথে থাকেন। তার আগে আমি নামাজ পড়ে আসি, নামাজের পরে বাকি রান্না করব।
লাউ শাকটা ভাজি করার আগে আমি এটাকে লবণ দিয়ে ভাপ দিয়ে নিচ্ছি। তারপরে এটাকে রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে ভাজি করছি। এক চুলায় আমার লাল শাক ভাজি করছি আর পাশাপাশি অন্য চুলায় আমি লাউ শাকটা ভাজি করছি। আর যে এলাঞ্চা শাক ছিল ওই শাকটাকেও আমি ভাপ দিয়ে পানি ঝরতে দিয়েছি। এই এলাঞ্চা শাকটা আমার অনেক পছন্দ। এই শাকটা অনেকটাই তিতা পাট শাকের মতো, তবে এই শাকের স্মেলটা আমার অনেক ভালো লাগে। লাউ শাক এবং লাল শাক দুইটা শাক ভাজি করা হলে আমি দুইটা ডিশের মধ্যে তুলে নিলাম। আর এখন আমি আমার পছন্দের এলাঞ্চা শাকটাকে ভাজি করে নিচ্ছি। এই শাকের স্মেল এবং টেস্ট আমার অনেক পছন্দ, যদিও আমার ঘরে আর কেউ এটা পছন্দ করে না, তারা বলতে গেলে খায় না। তো আপনাদের ভাইয়ার জন্য আমি এখন পুঁটি মাছ ভাজতেছি। পুঁটি মাছ আবার আমার কন্যারা খায় না। চুলা খালি হলে আমি আবার মাঝখানে ভাতটাও রান্না করে নিলাম। সব কিছু রান্না করছি, ভাত রান্না না করলে কি হবে? তো মোটামুটি সব কিছুই আমার রান্না করা কমপ্লিট হয়ে গেল।
গরুর মাংসটাও রান্না করা কমপ্লিট। এখন আমি এটাকে একটা বক্সে তুলে নিব। সব শেষে আমি এখন দুধ জাল দিচ্ছি। সেহরিতে আপনাদের ভাইয়ার দুধ আর সাথে আম না হলে চলে না। এই আমগুলো আমার ফ্রোজেন করা ছিল, তো যেহেতু এগুলো ফ্রোজেন ছিল তাই আমি আমগুলোকে একটু জাল দিব। খোসা ছাড়িয়ে আমি আমের বিচিগুলো ছাড়িয়ে নিচ্ছি, বেশি না, একটা বলক দিয়ে আমি নামিয়ে নেব। যেহেতু এটা ফ্রিজে ছিল বরফ অবস্থায়, তাই এটাকে এমনিতে খেতে ভালো লাগবে না।
এই তো রমজানের শুরুতেই আদা রসুনগুলো আপনাদের ভাইয়া আমাকে ব্লেন্ডার করে দিল। রমজানের মধ্যে যেন ঝামেলা করতে না হয়, এই আদা রসুন ব্লেন্ড করা আমার কাছে খুবই ঝামেলার মনে হয়। আদা রসুন ছিলা মনে হয় যেন যুদ্ধ করতেছি। তো রোজার মধ্যে যেন রিল্যাক্সে আমি সব কাজ করতে পারি, এজন্য রোজার শুরুতেই 2 কেজি 2 কেজি 4 কেজি আদা রসুন আমি পেস্ট করে নিলাম।
আলহামদুলিল্লাহ মোটামুটি প্রথম রোজার প্রথম সেহেরির জন্য সব কিছু কমপ্লিট করে নিয়েছি। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।